কচুয়ায় ইউপি চেয়ারম্যান হাবিবুর রহমানের উদ্যোগে রাস্তা সংস্কার। রিপোর্ট করছেন কচুয়া প্রতিনিধি মাসুদ রানা। চাঁদপুরের কচুয়া উপজেলার চার নম্বর পালাখাল মডেল ইউনিয়নের উত্তর পালাখাল মোড় হতে মগপুকুরিয়া সড়কটি দীর্ঘদিন বেহাল দশায় পরিণত রয়েছে, যার কারণে যানবাহন, যাত্রী ও জনসাধারণের চলাচলের চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। এমন চিত্র দেখে ইউপি চেয়ারম্যান মোহাম্মদ হাবিবুর রহমান জয় তার নিজ অর্থায়নে শুক্রবার উত্তর পালাখাল মোড় হতে মগপুকুরিয়া পর্যন্ত রাস্তাটি সংস্কার করে দেন। স্থানীয় এলাকাবাসী জানান, দীর্ঘদিন রাস্তাটি দিয়ে ভারী যানবাহন চলাচলের কারণে এবং বৃষ্টিতে গর্ত বড় হয়ে যানবাহন চলাচলে চরম দুর্ভোগ পোহাতে হয়। এই সড়ক দিয়ে কলেজ, মাদ্রাসা শিক্ষার্থী এবং বাজারের ক্রেতা ও বিক্রেতারা প্রতিনিয়ত যাতায়াত করে। রাস্তায় এমন পরিস্থিতিতে কয়েকবার সিএনজি ও অটোরিকশা সহ বিভিন্ন যানবাহন দুর্ঘটনার শিকার হয়েছে। এতে করে যাত্রীরা গুরুতর আহত হয়েছে। এদিকে গুরুত্বপূর্ণ দীর্ঘদিনের এ ভাঙা রাস্তাটি ইট বালি দিয়ে নিজ অর্থায়নে পাকাকরণ করে দেয় পালাখাল মডেল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হাবিবুর রহমান জয়কে ধন্যবাদ জানিয়েছেন এলাকাবাসী। এ সময় ইউনিয়ন যুবলীগের যুগ্ম আহ্বায়ক রনি সর্দার, উপজেলা ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম সৌরভ, ইউনিয়ন ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক আহসান হাবিব, শাহাদাত প্রধান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
Bangla Ekattor টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।